খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, সেই গবেষণায় বিজ্ঞানীরা ইথানলে কার্বন ডাইঅক্সাইডের অনুঘটক হ্রাসকে উন্নত করতে তামা এবং জিঙ্ক অক্সাইডের সংমিশ্রণ সফলভাবে ব্যবহার করেছে। ঐতিহ্যগতভাবে এই প্রক্রিয়াটি স্থির প্রতিক্রিয়া অবস্থার অধীনে শুধুমাত্র তামা ভিত্তিক অনুঘটকের ওপর নির্ভর করে, যা সর্বোত্তম ইথানল নির্বাচনের গ্যারেন্টি দেয় না। স্পন্দিত কার্বন ডাইঅক্সাইড আরআরের এই অবস্থানগুলি পরিবর্তন করে একটি প্রতিশ্রুতিবদ্ধ বিকল্প প্রস্তাব সামনে নিয়ে আসে। কিন্তু অনুঘটকের স্থায়িত্ব আরও বেশি চাহিদাপূর্ণ প্রতিক্রিয়া পরিবেশের দ্বারা আপোষ করা যেতে পারে এবং এর কার্যকারিতাকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারবে। কার্বন ডাইঅক্সাইড আরআর কৌশলগুলি ব্যবহার করার সুবিধাগুলি বিজ্ঞানীরা তুলে ধরেছেন। অধিকন্তু দলটি আবিষ্কার করেছে যে কপার অক্সাইড ন্যানো কিউবগুলিতে একটি জিঙ্ক অক্সাইড সেল যুক্ত করে হাইড্রোজেনের মতো অবাঞ্ছিত উপজাতগুলি হ্রাস করার সময় ইথানলের উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। বিশুদ্ধ কিউ অনুঘটকের ক্ষেত্রে ইথানল উৎপাদনের ফলাফল কিন্তু উল্লেখযোগ্য কম চাহিদাপূর্ণ প্রতিক্রিয়া অবস্থার সাথে একই রকম অর্জন করা সম্ভব ছিল, যদি সেটা উচ্চতর না হয়। অতীতে স্পন্দিত কার্বন ডাইঅক্সাইড হ্রাসের সাথে জড়িত অনুঘটকের অক্সিডেশন প্রক্রিয়াটি তরল মাধ্যমের মানে ইলেকট্রোলাইট অক্সিডেটিভ দ্রবীভূতর মাধ্যমে কপার পরমাণুর ক্ষতির দিকে পরিচালিত করেছিল, সময়ের সাথে সাথে এর কার্যকারিতা হ্রাস করে। বিপরীতে বর্তমান গবেষণায় উন্মোচন করা হয়েছে যে তামার ন্যানো কিউবগুলিতে জিঙ্ক অক্সাইড আবরণ জমার মাধ্যমে ডিজাইনের মাধ্যমে আরও টেকসই ইলেকট্রোক্যাটালিস্ট তৈরি করা যেতে পারে নতুন অনুঘটক ব্যবহার করে। এটি তখন দস্তা উপাদান যা প্রাথমিকভাবে অক্সিডাইজ করে তামাকে বাঁচায় এবং এর ফলে অনুঘটকের অখণ্ডতা এবং দক্ষতা বজায় থাকে। এই উদ্ভাবনী পদ্ধতিটি তাই অ্যালকোহল পণ্য তৈরির জন্য অপটিমাইজ করা গতিশীল প্রতিক্রিয়া অবস্থার অধীনে অনুঘটকদের জীবনকাল বাড়িয়ে তুলবে। এই অপটিমাইজেশনের জন্য প্রয়োজনীয় অনুঘটক উপাদানের গঠন এবং সংমিশ্রণের বিস্তারিত তথ্য অপারেন্ডো রামান স্পেকট্রোস্কোপির মাধ্যমে প্রাপ্ত করা হয়েছিল। শোষণকৃত প্রতিক্রিয়া মধ্যবর্তী শনাক্তকরণের জন্য চমৎকার সংবেদনশীলতার একটি পদ্ধতি। হ্যাঁ দর্শক, এই আবিষ্কারটি শুধুমাত্র এই অনুমানকে সমর্থন করে না যে ধাতু জারণ অবস্থা প্রতিক্রিয়াতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অনুঘটক প্রক্রিয়া চলাকালীন সক্রিয় প্রতিক্রিয়ার প্রজাতি তৈরি হয়। তবে এটি ইথানলে কার্বন ডাইঅক্সাইড হ্রাসের নির্বাচনিতা এবং দক্ষতা বাড়ানোর একটা সম্ভাব্য উপায়ও সামনে নিয়ে এসেছে। এটি কার্বন ডাইঅক্সাইড থেকে ইথানল এবং অন্যান্য জ্বালানির সবুজ এবং সাশ্রয়ী উৎপাদনের জন্য একটি প্রতিশ্রুতিশীল রুট অফার করে টেকসই শক্তি সমাধানের সন্ধান বোঝার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রতিনিধিত্ব করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।